কাল বিশ্বকাপে নিজেদের প্রথম ম্যাচ খেলবে বাংলাদেশ। সুপার এইটে ওঠার মিশনে শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচটি বাংলাদেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তবে এই ম্যাচে মাঠে নামার আগে বাংলাদেশ দল যে খুব একটা স্বস্তিতে আছে তা বলার সুযোগ নেই, কারণ বিশ্বকাপের আগে সবশেষ সিরিজে যুক্তরাষ্ট্রের বিপক্ষে 2-1 ব্যবধানে সিরিজ হেরেছিল বাংলাদেশ। এরপরও সব কিছু ভুলে দারুণ কিছু করার প্রত্যাশায় শ্রীলঙ্কার বিপক্ষে মাঠে নামবে টাইগাররা। দারুণ শুরুর লক্ষ্যে শ্রীলঙ্কার বিপক্ষে কেমন হতে পারে বাংলাদেশের একাদশ? বাংলাদেশের একাদশ সাজাতে হলে সবার আগে দলে নাম লেখাতে পারে তানজিদ হাসানের। টপ অর্ডার ব্যাটসম্যানদের মধ্যে একমাত্র এই বাঁহাতি ব্যাটারই ছন্দে আছেন। জিম্বাবুয়ে সিরিজে অভিষেক হওয়া এই ওপেনার খেলেছেন 7 ম্যাচ, যার মধ্যে 3টিতে পেয়েছেন 50। তাই এই ওপেনারের খেলা নিশ্চিত। তার সঙ্গে ওপেন করতে পারেন সৌম্য সরকার। যুক্তরাষ্ট্রের বিপক্ষে শেষ ম্যাচে 43 রান করে অপরাজিত ছিলেন তিনি। তানজিদ এবং সৌম্য ভালো একটি রানের পার্টনারশিপ করেছিল, তাই এই দুইজনকে দেখা যেতে পারে ওপেনিংয়ে। অনেকদিন ধরেই বাজে পারফরমেন্স লিটন দাসের, এরপরেও অভিজ্ঞতায় এগিয়ে থাকা লিটনকে দেখা যেতে পারে বাংলাদেশের একাদশে। তাকে দেখা যেতে পারে 3 নম্বর পজিশনে। সেই ক্ষেত্রে অধিনায়ক শান্ত নামবেন 4 নম্বরে। 5 নম্বর উইকেটে দেখা যেতে পারে তাওহিদ হৃদয়কে। এই মুহূর্তে বাংলাদেশের ব্যাটসম্যানদের মধ্যে সবচেয়ে ছন্দে আছেন হৃদয়। সর্বশেষ দুটি সিরিজ থেকে দুটি 50 ও দুটি অপরাজিত 30+ ইনিংস খেলেছেন তিনি। এরপর যথারীতি ব্যাটিংয়ে আসবেন সাকিব মাহমুদুল্লাহ। দলে স্পিনার হিসাবে দেখা যেতে পারে রিশাদ হোসেন ও মেহেদী হাসানকে। প্রয়োজনে ব্যাট চালাতে পারে এই দুজনই। চোটে পড়ার কারণে এই ম্যাচে দেখা যাবে না পেসার শরীফুল ইসলামকে। তবে খুশির খবর হচ্ছে চোট কাটিয়ে দলে ফিরবেন তাসকিন আহমেদ। মুস্তাফিজুর রহমান তো থাকছেনই, তার সাথে দ্বিতীয় পেসার হিসাবে সুযোগ পেতে পারে তানজিম হাসান। শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশের সম্ভাব্য একাদশে জায়গা পেতে পারে তানজিদ হাসান, সৌম্য সরকার, লিটন দাস, নাজমুল হোসেন শান্ত, তাওহিদ হৃদয়, সাকিব আল হাসান, মাহমুদুল্লাহ রিয়াদ, রিশাদ হোসেন, মেহেদী হাসান, তাসকিন আহমেদ ও মুস্তাফিজুর রহমান।